12,000 মাশাল্লাহ। বাজার জমজমাট, হাটে সবাই চলে আসেন, বাজার জমজমাট। 2,12,000 টাকা চলো বিক্রি হয়েছে। কত নিচে? 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লক্ষ টাকায় সুন্দর একটি করে বিক্রি হয়ে গেল, 1.5 লক্ষ টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। গাবতলী হাট জমজমাট, হাটে সবাই চলে আসেন মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিল? 2,20,000 মাশাল্লাহ। 2,20,000 টাকায় সুন্দর একটি করে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 2,20,000। সবাই ভিডিওতে লাইক দিবেন। দেখেন দর্শক, 2,20,000 টাকা বিশাল বড় একটি করে বিক্রি হয়ে গেল মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিছে? 67,000, 67,000 মাশাল্লাহ। 67,000 টাকা সুন্দর একটি করে বিক্রি হয়ে গেল, 67,000। কত নিছে? 1,12,000, 1,12,000 টাকায় সুন্দর একটি করে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে মাশাল্লাহ মাশাল্লাহ। 1,12,000 টাকা মাশাল্লাহ। ভাই কত নিছে? 75,000, 75,000 মাশাল্লাহ। 75,000 টাকায় সুন্দর একটি করে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 75,000 মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাদের গরু দোয়া করবা। ভাই কত নিল? 1,95,000। তিনটা গরু 1,95,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে মাশাল্লাহ। সুন্দর সুন্দর তিনটা গরু মাশাল্লাহ মাশাল্লাহ। গাবতলী হাট কিন্তু শুরু হয়ে গেছে, সবাই হাটে চলে আসেন। 1,95,000 তিনটা গরু মাশাল্লাহ। ভাই কত নিছে? 1,35,000, 1,35,000 টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই আপনি নিচ্ছেন? গরু কিনে খুশি ভাই? কোথায় যাবে ভাই এটা? রূপনগর। কি মনে হচ্ছে দাম কম না বেশি ভাই? আল্লাহ দিলে ভালো। ভাই কত নিল? 2 লাখ, 2 লাখ মাশাল্লাহ। 2 লাখ টাকায় সুন্দর এটি করে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, বিশাল বড় গরু 2 লাখ। ভাই কত নিছে? 2,35,000, 2,35,000 টাকায় বিশাল বড় মহিষ বিক্রি হয়ে গেল দর্শক গাবতলী হাট থেকে মাশাল্লাহ মাশাল্লাহ। মুরব্বী আপনি নিছেন 2,35,000, শিওর তো? 2,35,000। কোথায় যাবে এটা? নারায়ণগঞ্জে। মহিষ কিনে খুশি ভাই? মহিষ কিনে খুশি, যাক আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কত নিছে? 1 লাখ টাকা, 1 লাখ টাকা মাশাল্লাহ। সাদা একটি করে বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকা গাবতলী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা মাশাল্লাহ। সবাই চলে আসেন হাটে, বাজার জমজমাট। ভাই কত নিছে? 1,25,000, 1,25,000 টাকায় সুন্দর একটি করে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1,25,000 মাশাল্লাহ। সবাই হাটে চলে আসেন। দেখেন দর্শক গরু বিক্রি হচ্ছে 1,25,000। ভাই কত নিছে? 4,20,000, দুইটা মহিষ 4,20,000। বিশাল বড় বড় বিক্রি হয়ে গেল দর্শক গাবতলী হাট থেকে। বাজার কিন্তু জমজমাট, 4,20,000। সবাই হাটে চলে আসেন। 4,20,000 টাকা দুইটা বড় বড় মহিষ বিক্রি হয়ে গেছে দর্শক, বিশাল বড় বড় মহিষ, বাজার জমজমাট, হাটে চলে আসেন দর্শক। এই চারটা গরু 2,85,000 টাকা, একসাথে চারটা গরু 2,85,000 টাকা বিক্রি হয়েছে। ভাই এটা কত নিছে? 40,000 মাশাল্লাহ, সুন্দর হয়েছে। 40,000 টাকা সুন্দর একটি খাসি বিক্রি হয়ে গেল 40,000।
ভাই কত নিচে এটা? কত নিচে ভাই? 1 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ টাকা বিশাল বড় মহিষ বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1.5 লক্ষ টাকা মাশাল্লাহ। ভাই জোড়া কত নিচে? চারটা 2,85,000, চারটা গরু 2,85,000। দর্শক চারটা গরু 2,85,000। সবাই ভিডিওতে লাইক দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, চারটা গরু 2,85,000। কত নিচে বড় ভাই? ভাই এটা কত নিচে ভাই? 1,85,000, 1,85,000 টাকা সুন্দর এটি করে বিক্রি হয়ে গেল দর্শক গাবতলী হাট থেকে 1,85,000 মাশাল্লাহ। ভিডিওতে সবাই লাইক দিবেন, কমেন্ট।